শহীদ মিনারে একটা মিটিং হলো না, নওশাদ ভাইকে সেখানে যেতে দেয়নি। কি জন্য দেয়নি সেটা আলাদা কথা, হয়তো দলের লোক বাড়তে পারে, কিছু বার্তা হয়তো মানুষের কাছে দিতে পারে, এই জন্য তারা যেতে দেয়নি। কিন্তু যুবক ভাইরা, যেখানে বিজেপির কোনো একটা মূল নেই, যেখানে বিজেপির একটা ভোট দেওয়ালা নেই, ওই জায়গায় বিজেপি কিভাবে মিটিং করতে পারে, কিভাবে ওখানে বিজেপি কিভাবে আপনার সমাবেশ করতে পারে? বুঝাচ্ছে কথা? ওরা পারবে, কিন্তু মুসলমান তুমি পারবে না। হ্যাঁ, ওই আইএসএফ এর কর্ণধার যদি অন্য কোনো হিন্দু ভাই হতো তাহলে কোনো বাধা ছিল না। আপনি বলেন কই ওই তো মাইতিকেও তো যেতে দেয়নি, ও তো মানে আদিবাসী ছিল, ও তো একটা দুটো তো বাদ দিতেই হবে। বুঝাচ্ছে কথা? তো নওশাদ ভাই ওখানে তাকে আটকে দিল, যেতে দেবে না। কি জন্য যেতে দেবে না? দেখে সত্যর পথে চলনেওয়ালা অনেক হিন্দু ভাইয়েরাও রয়েছে, আছে না? না অনেক হিন্দু ভাইয়েরা রয়েছে, তারা কোনো বোন যদি মানে মানে খারাপ অবস্থায় পড়ে যায় তাকে সাহায্য করে কি করে না? আবার মুসলিম ভাইয়েরাও রয়েছে, অনেক খারাপ ওরাও রয়েছে। হয়তো মক্কার কাফেরেরা মুশরিকেরা তারা ভেবেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের বাণী এত সুন্দর, যদি রাসূলুল্লাহর দরবারে যদি কেউ যায় ও কলেমা না পড়ে আর ফিরবে না, ওর অন্তর পরিবর্তন হবে। তারা ভয়তে যেতে দেয়নি। আমার তো মনে হয় এদেরও মনে হয় ওই ভয় লেগেছে বলে যেতে দেয়নি। দেখেন ভাই, আইএসএফ বলে আমার মানে হচ্ছে না, আমি কখনো আইএসএফ ভোট দিই, কখনো টিএমসি ভোট দিই, আমার ঠিক নেই, যখন যার মনে হয় আমি তাই ভোট দেই ভাই, ওটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা বোঝাতে চাইছি, আজকে তোমার একজন মুসলমান ভাই ওখানে যেতে পারলো না, পরে তুমি যেতে পারবে, আন্দোলন করবে, তোমার মেয়ে রেপ হয়ে যাবে, তুমি তখন ফাঁস কাতারে আন্দোলন করতে যাবে, পাশায় ঝাঁটা মেরে বাড়ি পাঠিয়ে দেবে, যা মেকুড়ে যা, বিড়ালে যা, চলে যা, লড়তে এসেছিস। আগে জায়গা তৈরি করতে হবে, তারপরে গুতোয় পড়লে বিড়াল এমনি গাছে, ঠিক না বেটি? সেই জন্য আমার ভাই যারা আইএসএফ করেন করেন, যারা টিএমসি করেন করেন, যে পার্টি করেন, খোদার কসম করে বলছি, কাকে ভোট দেবেন না দেবেন সেটা আপনার ব্যাপার। তবে যেখানে মুসলমান রয়েছে, যেখানে হকের দিকে মানুষ রয়েছে, ওই দিকে যদি আপনার মন যদি ওই দিকে যদি না যায়, তাহলে ভাববেন ইমানের কমজোরি রয়েছে। দেখা যাচ্ছে একজন টিএমসি নেতা নেককার আল্লাহওয়ালা নেতা, আর একজন আইএসএফ এর নেতা দেখা যাচ্ছে খারাপ নেতা। আমি যদি ভাইজান আইএসএফ করেছে বলে যদি আমি এইদিকে যাই, মানে খারাপ নেতার দিকে যাই, আর ওইদিকে টিএমসি নেতা যদি হাক্কানি হয় ওইদিকে যদি না যায়, ইমানের ঘাটতি হবে কি হবে না? যেখানে হক মানুষ থাকবে সেখানে যাবে, বিজয় একদিন আমার আল্লাহ দেবে। জোরে বলুন। কারোর আপন নয়, কারোর পর নয়, আমি রয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তার উপরে। আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন।
আমার যারা টিএমসি অনেকে ভোট দেয়, তাই কি দেয় না? টিএমসির অনেক নেতারা রয়েছে, সবাই কি খারাপ? সবাই খারাপ না। আমাদের ওখানে একটা মানে মেম্বার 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 একটু ওপরের পোস্টে, বুঝলেন, রাস্তা বড় বড় মোটামুটি কাজ কাম আসে, খোঁড়া মন্টু বলে না, বুঝলেন? অনেক জায়গায় দেখবেন রাস্তায় খোঁটা, এই রাস্তাটা তৈরি করে খুঁটি পুঁতে দেয়, তাই কি দেয় না? রাস্তা তৈরি করে খুঁটি পুঁতে দেয়, আর মন্টু বলে না খুঁটি পুঁতবো না। কারণ খুঁটি যদি পুঁতি আর যদি দশ টাকার লরিতে যদি বালি আসে আর একজন গরিব মানুষ ঘর করবে, ওই বালি যদি আবার ভ্যানে যদি বতে হয় ডবল টাকা খরচা হবে কি হবে না? বস্তা পিছু যদি দশ টাকা করে যদি ভ্যান এলা নেয় তাহলে অনেক টাকা চলে যাবে না? ও রাস্তা ভাঙবে, রাস্তা ভাঙবে, আবার পারমিশন এ করে আবার রাস্তা তৈরি করো, স্যাংশন করো। এটা টিএমসি নেতা। আবার অনেক দেহ শাসন করে আছে না? না খারাপ আছে, ভালো আছে। আইএসএফ যেমন আমরা এখন ভালোটা দেখতে পাচ্ছি নতুন, হয়তো আল্লাহ না করুক হয়তো এমন একটা দিন আসবে হয়তো কিছু খারাপ অসৎ চরিত্র নেতাও ঢুকে যেতে পারে, তাই তো নাকি? এই টিএমসি একটা সময় ছিল সব সৎ চরিত্রবান ছিল, এখন কিছু কিছু নেতারা দুর্নীতিবাজ ঢুকে গিয়েছে, কিছু করার নেই, বুঝলেন? হকের উপরে সর্বদা থাকতে হবে, যেটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তার ভিতরে রয়েছে, সিরাতাল মুস্তাকিমের রাস্তার উপরে রয়েছে। আর যেটা বাইরে চলে যাবে ও যে বাপ দাদাই হোক ওই দিকে যাবা যাবে না, তাহলে শয়তানের রাস্তা হয়ে যাবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, এই বিভাগের প্রেমিকেরা, আপনাকে আমি একটা জিনিস বোঝাচ্ছি শোনো, ব্যথা নিওনি, কষ্ট নিওনি, কি তোমাকে বোঝাতে চাইছি, যেখানে দেখবেন হিন্দু এমএলএ, কি বললাম, হিন্দু এমএলএ, আর এক জায়গায় দেখবেন মুসলিম এমএলএ। কোন হিন্দু এমএলএ মুসলিমদের উপরে অ্যাটাক করবে না রে, কারণ অ্যাটাক যদি করে একটা জাতীয় হিংসা হয়ে যাবে, জাতীয়বাদ একটা হিংসা হয়ে যাবে। সেই সময় ওই হিন্দু এমএলএ অনেক সময় কি করে, ভিন্ন ধর্মের এমএলএ অনেক সময় কি করে, মুসলমান জাত ভাইদেরকে কখনো মদ খাইয়ে, কখনো এমন করে নারীর লোভ দেখিয়ে, কখনো এমন করে পঞ্চায়েতের কাছে লালসা দেখিয়ে, এমন করে মুসলমান ভাইদের উপরে আঘাত করে দেয়, বদনাম হয় মুসলমানদের গো, মরে তাদের মরু, আমাদের যেন না মরে। এই যুবকেরা, তরুণেরা, কিন্তু অনেক জায়গায় রয়েছে বাবা মুসলমান এমএলএ প্রকাশ্য স্বধর্মে ভাইদেরকে খুন করে মার্ডার করে দিচ্ছে, কি দেয়নি? দিচ্ছে তো নাকি?
নওজোয়ান তরুণেরা, আজ আমাদের এই ভারতের জমিনে এমন করে হিন্দু মুসলমান করে রাজনীতি করতে লেগেছে। হিন্দু হিন্দু মুসলমান মুসলমান জাতি বিবাদ সৃষ্টি করতে চাইছে। কিন্তু বাপেরা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে তারা হিন্দু মুসলমান চাইছে না রে, তারা ধর্ম বাঁচাতে চাইছে না, তারা কি বাঁচাতে চাইছে রে গে? যারা গরিব হবে তারা এমন করে পুরা রাজা হবে, আর যাদের কাছে টাকা নেই, যাদের কাছে পয়সা নাই, সে দলিত হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে এমন করে সে ধর্মেরই হতে পারে, সে মুসলমানও হতে পারে, তাদেরকে তারা পূজা বানাতে চায়। আর যাদের টাকা রয়েছে চাইছে হিন্দু হোক মুসলিম হোক দলিত হোক আদিবাসী হোক যে ধর্মেরই হোক না কেন তাদেরকে তারা আপন করে নেবে। আর গরিব অসহায় তাদেরকে পূজা বানিয়ে রাখবে।
বুঝে পূজা মানে কি জানে? পূজা মানে তোমার দ্বারা কাজ করিয়ে নেবে, উপযুক্ত পরিশ্রমী দিবে না। এই যে আজমিরে গিয়েছেন কারা কারা হাত তোলেন তো দেখি। এই চার পাঁচ জনা আজমিরে গিয়েছেন। এই আজমিরে ওই যে তাজমহল আছে না, তাজমহলের ওখানে একটা ফোয়ারা আছে, দেখেছেন তো? ফোয়ারা, এখনকার ফোয়ারা কেমন? মোটর ছেড়ে দেবে পানি অটোমেটিক পড়বে। আর তখনকার ফোয়ারা মানে মানুষেরা কাঁধে করে পানি বয়ে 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 পানি ঢেলবে, ওখান থেকে স্পিড মানে পড়ে এখানে উঠে আবার একটু ছড়িয়ে দেবে। কত কষ্ট বলেন তো, সারাদিন ওই করতেই হবে। এটা কাদের কাজ? প্রজাদের কাজ। আর রাজা, রাজা কি করবে? রাজা চারটে পাঁচটা বউ নিয়ে খাট পালঙ্গে শুয়ে থাকে। ওরা কারা? রাজা। গরিব মানুষ তোমাকে বসিয়ে দিয়ে, তোমাকে মানে খাটিয়ে নিয়ে তোমার দ্বারাই সমস্ত কাজ করিয়ে নেবে, কিন্তু পয়সা যখন চেতে যাবে বলে তো খেতে দিচ্ছি তো, না গলা টিপে মেরে দেবো, কোনটা করব? বুঝে আসছে কথা? তারা দুনিয়াটাকে তারা শেষ করতে চাইছে।
কিন্তু বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কিন্তু আমরা মুসলমান এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। কারণ গরিবে নওয়াজ পৃথিবী জমিনে তিনি এসেছে, ওই গরিবে নামাজকে কেউ মিটাতে পারেনি। গরিবে নামাজকে আতায়ে রাসূল আমার রাসূলুল্লাহ হিন্দুস্তানের জমিনে পাঠিয়েছে। অর্থাৎ মুসলমানকে আল্লাহ আল্লাহর হাবিব ইন্ডিয়া ভারতের উপরে আবাদ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী যত সুপার পাওয়ার চাক না কেন, পৃথিবী যত ক্ষমতাশালী হোক না কেন, মুসলমানদেরকে মেটাতে পারবে না। যারাই মুসলমানদেরকে যারাই মেটাতে চাইবে তারাই নাস্তা নাবুদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আর কোনো টেকনোলজি কাজে আসবে না। এই যুবকেরা, তরুণেরা, আজ আপনি আমেরিকা দিকে তাকিয়ে দেখো, আজ আমেরিকা জমিনে এমন করে দাও দাও করে জ্বলছে, আমেরিকা জমিন সরকার হয়ে যাচ্ছে, লস অ্যাঞ্জেলেসে সরকার হয়ে যাচ্ছে। তারা এমন করে বড় বড় হেলিকপ্টার নিয়ে পানি ভর্তি করছে, বারো সেকেন্ডে ষাট হাজার লিটার পানি এমন করে লোড করতে পারে, এরকম হেলিকপ্টারও তারা নিয়ে ছাড়ছে। কিন্তু এই যুবক, যত পানি তারা দেয় সেটা যেন আর এমন করে পানি পড়ে না, সেটা যেন একটা পেট্রোল হয়ে পড়ে। যত পানি দেয় ততই সেটা জ্বলতে লাগে। এই যুবকেরা, তরুণেরা, এমন করে নারকেল গাছের আগায় আগুন জ্বলতে লাগে, এমন করে টুকরা টুকরা হয়ে সব জায়গায় ছুটে গিয়ে জ্বলতে লাগে, কেউ সেটা রক্ষা করতে পারে না। এই তরুণেরা, এটা হলো আমার আল্লাহ পাকের গজব। সূরা এমন করে আল হক আপনি খুলে দেখে না, এমন করে আদ জাতি, সামুদ জাতি কিভাবে তাদেরকে আল্লাহ পাক গজব দিয়েছিলেন, এমন করে দুনিয়ার উপরে অঘোর অন্ধকার দিয়ে এমন করে আল্লাহ গজব দিয়েছিলেন, সেটা আমেরিকা জমিনে আল্লাহর গজব। এই যুবক, আমেরিকা সরকার কি করলো? মসজিদের ইমামদেরকে ডেকে ডেকে আজান দিতে লাগালো, যাতে আযাবটা কমে যায় রে। এই যুবকেরা, তরুণেরা, সব জায়গায় আজান দিলে বিপদ দূর হয় না রে। আমার তো মনে হয় ওখানে যদি তারা আজান যদি না দেয়, আজান যদি না দিয়ে তারা যে ফিলিস্তিনি শিশুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, তারা যে ফিলিস্তিনি বাচ্চাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছিল, তাদের পায়ে গিয়ে যদি ক্ষমা চেয়ে নেয়, ইনশাআল্লাহ এক সেকেন্ডের মধ্যে আমার আল্লাহ আগুন থামিয়ে দিতে পারে। নারে তাকবীর, নারে তাকবীর।
আমার আল্লাহর ক্ষমতা আছে না না? আচ্ছা, আমার আল্লাহর ক্ষমতা আছে না না? আমার আল্লাহর ক্ষমতা আছে, কিন্তু আমরা মুসলমানেরা নাফরমান হয়ে গিয়েছি। আল্লাহর ক্ষমতাকে আজ আমরা বিশ্বাস করতে পারছি না। দুনিয়ায় আজ আমরা জোরজার মালমুক্তার ভেবে নিচ্ছি, এই ঠিক না বেঠি? আমার বাপেরা, মুসলমান ভাই, আমার মুসলমান ভাই দেরকে, মুসলমান নেতাদেরকে অনেক মানুষ তারা সমাজ থেকে মিটিয়ে দিতে চাইছে। আপনি ভাবছেন আমি টিএমসি করি, হ্যাঁ। আপনি ভাবছেন আমি সিপিএম করি, হ্যাঁ। আপনি যেই হন, আপনি শুধু গ্রামের পোস্টটাই পাবেন, মেম্বারি হওয়ার জন্য আর হকারিগিরি করে কিছু ঘরের টাকা পাওয়ার জন্য। আপনার ওই এমএলএ পোস্টার দেবে না, আপনার মন্ত্রী পোস্টার দেবে না। যদি বা দেয়, ওটা না দিলে নয়। ইন্ডিয়া হচ্ছে গণতন্ত্র দেশ, না দিলে নয়, একটা দিয়ে রাখবে। আপনি ভাবছেন টিএমসি নেতাকে মারছে তো মারুক গে যা, আমার কি? আপনি ভাবছেন আইএসএফ নেতাকে মারে মারুক গে যা, আমার কি? কিন্তু বাপেরা, তরুণেরা, আজকে যদি মুসলমানদেরকে যদি ফিরিয়ে দেয়, আগামী দিনে তোমার সন্তানদেরকে ফিরিয়ে দেবে। তোমার মেয়ে চাকরি নিতে চাবে, তোমার মেয়ে শরীরের গঠন দেখবে, তারপর চাকরি দেবে। জোরে বলো নাউজুবিল্লাহ, একটু জোরে হবে না? এরকম কত কেলেন দেখি কি দেখি না? পিপারে আমরা দেখি, পিপারে কোনোদিন পিপারে যদি ধর্ষণের রেপের কেস যদি না আসে, ওই পেপার চলবে? ও পেপার চলে না, ভালো লাগে না দেখতে। একটা না একটা কেস ঝুটিয়েই দেবে। আমাদের সমাজ খারাপ হয়ে যাচ্ছে। আজকের আপনি দেখেন নে, মুসলমান মুসলমান বুঝলেন, মুসলমান বলে এই যে আমাদের এই কি শহীদ মিনারে একটা মিটিং হলো না, পার্টির মিটিং হয়েছে ভাই, পরিষ্কার কথা, পার্টির মিটিং হয়েছে। কাদের? আইএসএফ পার্টির মিটিং হয়েছে। আমি তার গোলামি করছি না, দালালি করছি না, এমনি বলছি আইএসএফ পার্টির মিটিং হয়েছে। একটা কথা আপনাকে বোঝাতে চাইছি যে আইএসএফ পার্টির মিটিং হয়েছে, সেখানে যেতে দেয়নি।